কোথাও একটা শুনেছিলাম, রাত্রে শোবার আগে প্রতিদিন যদি রান্নাঘরটা পরিষ্কার করে রেখে তবে ঘুমোতে যাওয়া হয়, তাহলে নাকি সংসারে আয় উন্নতি বাড়ে। প্রতিদিন রাত্রেবেলায় রান্নাঘরটাকে সুন্দরভাবে পরিষ্কার করে বাসন কোসন মেজে একেবারে সুন্দর করে রাখি। তবে আয় উন্নতি বাড়ুক আর না বাড়ুক, সকালবেলায় উঠে যখন এইরকম গোছানো পরিপাটি রান্নাঘরটা আমি দেখতে পাই, তখন যেন সত্যিই মনটা ভীষণই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি।
তো এই যে আমার বাবানের আজকে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে সোনা।
Thank you.
আজকে পরীক্ষা রয়েছে বাবানটার, কাল থেকে ভীষণ মন খারাপ করছে, বলছে পরীক্ষার দিনেও মানে জন্মদিনের দিনেও পরীক্ষা, বলো তো কি অবস্থা। সত্যিই তাই। আর কিছুই করবো না, কিছু করতে দিতে চাইছে না। এমনিতেও আজকে শনিবার, আজকের দিনে তো অন্য কোনো আশটাস কিছুই হবে না, তবে পায়েস তো একটু করে দিতেই হবে, পায়েসটাই লক্ষণ আমাদের বাঙালিদের মধ্যে। আর ওর জন্য একটা নতুন হুডি কিনেছি। মানে এবার জন্মদিনের আগে তো অনেক জামা কাপড় হয়ে গেল, 3টে প্যান্ট কিনে দিয়েছি শীতের, দুটো এই যে এই একটা হুডি পরছে আর একখানা হুডি নতুন কিনে দিয়েছি। আমি বলেছি তা বিকেলের দিকে ওটা পরিস, স্নান টান করেই তো চলে যাবে পরীক্ষা দিতে, পাঁচ ভাজা তরকারি দিয়ে যে সুন্দর করে খেতে দেবো, কখন দেবো কি করব, আসবে তো সেই দুপুরবেলায়। তো জন্মদিনটা বলছে সেইভাবে করতে হবে না, মানে সেইভাবে মানে কি আমাদের ঘরোয়াভাবেই যেটুকুনি হয় কিছুই। আজকে আবার মাকে চেক আপে নিয়ে যেতে হবে, তো সেই সব মিলিয়ে একদম ঘেটে রয়েছি আমরা, জানো তো। তো যাই হোক, আজকে সকাল সকাল কিন্তু আমার বাবানের একটা গিফট এসে গেছে। ওই যে দিদি মাকে দেখছে, সেই দিদি গতকাল শুনেছিল যে ওর জন্মদিন আজকে, হয়তো ওর বড়দিদি বলেছিল। তো সকাল সকাল এই দেখো, দেখাও তুমি দেখো, এই যে সকাল সকাল ভালোবাসায় ভরা উপহার বাবানের হাতে, ভালোবাসার উপহার, তাই না? অনেকটা আশীর্বাদ, অনেকটা ভালোবাসা এর মধ্যে মিশে রয়েছে। আর গতকাল যে মা এসেছিল, মা তো টাকা দিয়ে গেছে, অন্যান্য বছর জামা কাপড় কিনে দেয়, তো এবছরে জামা কাপড় কিনে দেয়নি, এবছর হাতে টাকা দিয়েছে বিরিয়ানি খাওয়ার জন্য। তো আজকে হবে না, বাবান এর মধ্যে খেতে চাইছে না, বলছে পরীক্ষা শেষ হয়ে যাক তারপর বিরিয়ানি খাবো, কারণ কিছুদিন আগে খেয়েছে তো, আর এই পরীক্ষার মধ্যে রাত্রে বিরিয়ানি খেয়ে যদি কোনো সমস্যা হয় পরের দিন পরীক্ষা দিতে, পেটের সমস্যা, তো সেই কারণেই এখন খেতে চাইছে না। একদম 13 তারিখে পরীক্ষা শেষ হবে, তারপর বিরিয়ানি খাওয়ানো হবে। তাহলে চলো এদিকে কাজকর্ম তো শুরু করে দিয়েছি, বাবানও পড়তে বসছে। আজকে ওর ম্যাডাম আসবে সকালবেলায় পড়াতে, পরীক্ষা যেহেতু রয়েছে, আজকে ভূগোল পরীক্ষা, তো একটু চাপ রয়েছে। চলো তাহলে ঝটপট কাজকর্মগুলো সারি, আবার সময় মতন সব কিছুই করে নিতে হবে।
তোমাদের দাদাভাইকে বলেছিলাম আসার পথে 2 প্যাকেট দুধ নিয়ে আসতে, একটু পায়েস তো করে দিতেই হবে। তো এই যে 2 প্যাকেট দুধ নিয়ে এসেছে। আর এদিকে চটপট আমি রুটিটাও সেঁকে নিচ্ছি, বাবানের আজকে পরীক্ষা রয়েছে, ওকেও ভাত বেড়ে দিতে হবে।
বাবানের খাওয়া হয়ে গেছে, আর এই তো তোমাদের দাদাভাই এখন বাবানকে দিয়ে আসবে। আর কিছুতেই দেখো খাবারটা শেষ করলো না, ওদিকে তোমাদের দাদাভাই একটা রুটি রেখে দিল, এদিকে বাবানও তাড়াহুড়োর চোটে অল্প কটা ভাত খেয়েই উঠে গেল। নিরামিষের দিনে না এই এক সমস্যা, আজকে তো আর ডিম খেতে পারলো না, ডিম না থাকলে ভাত তার একেবারেই ওঠে না। সকালের জলখাবার খাওয়া সব বাড়ি কমপ্লিট হয়ে গেছে, আর এইবার এদিকে রান্না বান্নাটাও শুরু করে দিচ্ছি। কিছুই করবো না ভেবেছিলাম, শুধুমাত্র পায়েসটাই করব আর যেরকম রান্নাবান্না হয় তেমনই। তবে ভাবলাম কি জানো তো, যে ডাল ভাজা করলে না আমার বাবান একেবারেই খেতে চায় না, মানে পছন্দই করে না। তো কি আর করবো, নিরামিষের দিন মাছ মাংস কিছুই হবে না, শুধুমাত্র ডাল ভাজা তরকারি। তার থেকে বরঞ্চ ওকে একটু পোলাও বানিয়ে দিই। পোলাও বানিয়ে দিলে আমার বাবান একদম হাসি মুখে খেয়ে নেবে। আর আজকে যেহেতু ওর একটা স্পেশাল দিন, আজকের দিনে ও যদি খুশি থাকে তাহলে সব থেকে বেশি খুশি কিন্তু আমরাই হব, বিশেষ করে তো আমি, তাই না? আজ যে ওর সাথে আমারও জন্মদিন, ওর জন্মদিন আমার সন্তান রূপে আর আমার জন্মদিন ওর মা রূপে। যখনই পায়েস বানাই আমার এই হান্ডিটার মধ্যেই পায়েস বানাই, আমার তো বেশ ভালো লাগে নতুন নতুন পাত্রে রান্না বান্না করতে। তো এদিকে দুধটা জাল বসিয়ে দিলাম এই হান্ডিটার মধ্যে, আর ওইদিকে পোলাওয়ের সাথে হবে আলুর দম, আমার বাবানের পছন্দের, একেবারে আমার বাবানের পছন্দের। তো আলুগুলো এই দেখো একটুকু কিন্তু সেদ্ধ করিনি, লাল লাল করে ভেজে তুলে রেখেছি। আর তারপর এখানে মশলাটাও কষিয়ে নিচ্ছি, একদম চার মগজ, পোস্ত, কাজু আর টক দই দিয়ে আলুর দমটা বানিয়ে নিচ্ছি। রান্না করতে করতেই সেই দিনগুলোর কথা ভীষণভাবে মনে পড়ছিল। প্রথমবার মা হওয়ার অনুভূতিটাই সত্যি একেবারেই আলাদা। প্রথমবার যখন বাবান আমার কোল আলো করে এলো, তখনকার সেই অনুভূতিটা না সত্যি বলে বোঝানো যাবে না। প্রত্যেকটি মায়ের কাছেই সেই দিনগুলো সারাটা জীবন যেন মনের মণিকোঠায় আলাদাভাবেই তোলা থাকে। আর তিলে তিলে একটা ছোট্ট প্রাণকে নিজের মধ্যে বড় করে তোলার যে জার্নিটা, সেটাও সত্যি একেবারেই ভোলার নয়। সেই সময়টা এখন পার করছে আমার বোন। হ্যাঁ, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে আমার বোনের ব্যাপারে, তো তখন তো আমি কিছু বলতে পারিনি, যেহেতু তারা তখনও ডিক্লেয়ার করেনি। তো সত্যি আমরাও ভীষণই খুশি, তোমাদের মতন যেমন তোমরা খুশি তেমন কিন্তু আমরাও অনেক অনেক খুশি। এই দিনটার জন্য আমরাও অপেক্ষা করেছিলাম। তবে ছেলে অথবা মেয়ে যেই আসুক না কেন, সুস্থ সবলভাবে এই পৃথিবীর আলো দেখুক, এটাই আমরা চাই। আর ভীষণ খুশি আমি মাসিমণি হব। আর এই দেখো কথায় কথায় পায়েসটা তো হয়েই গেছে, আর এই যে আলুর দমটাও নামিয়ে নিলাম।
গোবিন্দভোগ চালটা আগেই ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপর সেটার মধ্যে ঘি, লবণ, চিনি, গরম মশলা, গোলমরিচ গুঁড়ো এবং হলুদ আর চিনি সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এইবার ঘিয়ের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা আর কাজু কিশমিশ একটু ভেজে নিচ্ছি। আর তারপর এর মধ্যে পোলাওয়ের চালটা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে গরম জল ওর মধ্যে দিয়ে নেব। পোলাও রান্না করতে গেলে একটা জিনিস সব সময় মাথায় রাখতে হয়, সেটা হলো জলের পরিমাপ। যখনই যে পরিমাণ চাল আমরা নেব ঠিক সেই পরিমাণের দ্বিগুণ জল আমাদের কিন্তু দিতে হবে। আর টাইমিংটা কিন্তু সত্যিই ভীষণ ম্যাটার করে। প্রথমে ভালো করে ভেজে নিয়ে জলটা দিয়ে দেওয়ার পর গ্যাসটা একদম হাই ফ্লেমে রেখে ফোটা ওঠা পর্যন্ত রাখতে হবে। আর তারপর ফোটা উঠে গেলে গ্যাসটাকে সিম করে ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ রাখতে হবে।
খানিকক্ষণ এমন রেখে তারপর খানিকটা যখন ভেজা ভেজা ভাব থাকবে তখন গ্যাসটাকে বন্ধ করে রেখে দিলে খানিক বাদেই একটু নাড়াচাড়া করলেই দেখা যাবে একদম ঝরঝরে পোলাও রেডি হয়ে গেছে।
এই দেখো, এখনও যেন মনে হচ্ছে খানিকটা ভেজা ভেজা ভাব রয়েছে। আমি এই অবস্থাতে খানিকটা নাড়াচাড়া দিয়ে নিয়ে গ্যাসটাকে একেবারেই বন্ধ করে দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তারপরেই কিন্তু পোলাওটা আমার একেবারেই রেডি হয়ে যাবে, একদম ঝরঝরে। ঘড়িতে এখন 12টা বাজে, এদিকে আমার রান্নাবান্না একেবারেই কমপ্লিট হয়ে গেছে। তো মায়ের ভীষণ খিদে পেয়েছে, কারণ একটু বাদেই মাকে আবার চেক আপে নিয়ে যাবে। তো খানিকটা ফল মায়ের জন্য বানিয়ে দিলাম। এদিকে আমাদের এখানে আবার মেলা চলছে, নদিয়া মেলা। তো সেইখানে দিদি গতকালই আমাকে বলছিল যাওয়ার জন্য, কিন্তু একদিকে বাবানের পরীক্ষা, সেই জন্য তো বেরোনো যেতই না। আরও একদিকে এখন তো মেলাঘাটে একেবারেই যাওয়াটা মানে পসিবল নয়, বাড়ির যা পরিস্থিতি। তো আমাকে বলেছিল কি আনবো তোমার জন্য, আমার ভিডিওতে দেখে যে মেলাতে গেলেই আমি কাপ ঝুড়ি এই সমস্ত কিনি, তো আমাকে বলেছিল তোমার জন্য ঝুড়ি নিয়ে আসবো। তো ভালো ঝুড়ি পাইনি, তাই দেখো আমার জন্য চারটে এমন সুন্দর দেখতে কাপ নিয়ে এসেছে। তো দিদি এসে নাট মন্দিরে বসেছে, আর আমি বললাম নতুন কাপ যখন নিয়েই এসেছো তাহলে চলো নতুন কাপে চা দিয়ে বরঞ্চ উদ্বোধন করা যাক। আমি চা করে আনছি, ঝটপট চা খেয়ে তারপর মাকে যে কাপে নিয়ে যাও।
না না, এই কাছেই আসো। বলছি পরীক্ষাটা কেমন হলো?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
ভালো। হ্যাঁ।
আর কি কি রান্না করেছি একটু দেখো এসে, দেখো দেখো, তোমার পছন্দের বাসন্তী পোলাও।
খিচুড়ি হয়ে গেছে।
খিচুড়ি হয়নি, এটা এখন গরম রয়েছে না। আর এই দেখো আলুর দমটা কেমন হয়েছে।
ভালো।
আর একটা জিনিস, এই হলো পায়েস, ঠিক আছে? খুশি তো? খুশি তো?
হ্যাঁ।
ওবেলা দিদুন বাড়ি যাবো, ইচ্ছা আছে, ঠিক আছে? দেখি ওই পিসামশাইকে বলে রাখি টুকটুকি করে যদি নিয়ে যায়। স্নান করবি তো এখন? আচ্ছা, কোশ্চেন বার কর দেখি। যৎ সামান্য একটু আয়োজন করেছি নিজের মতন করে, একটু পোলাও করেছি, একটু সুন্দর করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর এই যে এখানে রয়েছে একটু বাবানের পছন্দের আলুর দম, এই আলুর দমটাও ভীষণই পছন্দ করে। আর তার সাথে এই যে পায়েস আর ক্যাডবেরি, আর এই যে এইটা ক্যাম্পা, খুব পছন্দের, তবে ঠান্ডা নয়, এটা একদমই গরম। বাবান আজকে আর বড়দিদি তো নেই, কে তোমাকে ওইরকম করে আশীর্বাদ করবে ধান দুব্য দিয়ে? আমি আর কিছু করলাম না, ঠিক আছে? এমনিই আশীর্বাদ করছি, অনেক বড় হও, দীর্ঘায়ু হও, ভালো মনের মানুষ হও, এইটাই সব থেকে আগে চাই, ঠিক আছে মা? আচ্ছা এই নাও, এই যে এটা বাবার আর আমার তরফ থেকে জ্যাকেটটা, আর কালকে দিদুন এটা দিয়ে গেছে, এটা দিয়ে বিরিয়ানি খাওয়ার জন্য, ঠিক আছে? খুশি মা? অল্পতেই খুশি আমার ছোট্ট বাবানটা, ভীষণ খুশি অল্পতেই থাকুক। আচ্ছা এবার খাও, পায়েসটা একটু খাইয়ে দিই। তুমি বলেছো ক্ষীরের মতন করে পায়েস করতে, দেখো তো পেরেছি কিনা।
ভালো হয়েছে।
ঘড়িতে এখন ঠিক 5টা, তো কাপড় পরে রেডি হয়েছি, একটু বেরোবো, সেটা বলছি পরে আসছি। তার আগে বলিনি, মা চেক আপ করিয়ে এই সবে মাত্র মানে আধ ঘন্টা হলো এসেছে ওরা। আর ওদিকে দিদিও গিয়েছিল, তো দিদি জানতো না যে বাবানের আজকে বার্থডে, তো কোনোভাবে হয়তো জেনেছে। তো বাড়িতে এসে না এসে একেবারে রাস্তাতেই নেমে গেছে, মানে টুকটুকি থেকে, দিয়ে সে এখন কেক আনতে গেছে। আর বলো না, মানে ওই একজন পাগল মানুষ পেয়েছি আমি আমার জীবনে, মানে ছোটোখাটো দিনকেও ভীষণ স্পেশাল বানিয়ে দেয়, আর বড় সড়ো দিন মানে একটা স্পেশাল দিন তো স্পেশাল করে দেয়ই, সেটা আলাদা ব্যাপার। তো সে এখন ওদিকে। আর বাড়িতে এসে মার খাওয়া হয়ে গেছে। ওই যে বোনটা ছিল, মানে মায়ের সাথে যে গিয়েছিল, যে দিদিটা, যে বোনটা থাকে, তো তাকেও খেতে দিয়ে নিয়েছি, তারও খাওয়া হয়ে গেছে। সে তার ডিউটি সেরে বাড়ি চলে গেছে, তার আজকে অনেকটাই দেরি হয়ে গেল, যেহেতু মায়ের ওখানে চেক আপটা অনেকটা দেরি হলো। তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, তবে এখন কিন্তু আর ওকে সেই গুছিয়ে টুছিয়ে ওইভাবে খেতে দিতে পারিনি, কারণ ওরও আর ধৈর্য ছিল না, ভীষণই ওরও খিদে পেয়ে গিয়েছিলো। ওই বাটি বাটি করে সাজিয়ে খেতে দিলে ও ভীষণ বিরক্ত হতো, তো সবই ওই একইভাবে দিয়ে নিয়েছি। তো যাই হোক, ওরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি এদিকে করেছিটা কি, মানে ভীষণ মনটা ইচ্ছে হচ্ছে যে একটু বাড়িতে যাই, মানে একদমই তো কতদিন বাড়িতে যাই না। আর তার মধ্যে দেখো কিছু হলেই মা বাবা কেউ না কেউ ছুটে এসে আমাকে দিতে আসে। তো আজকের বাবানের স্পেশাল দিন, একটু কিছু যৎসামান্য রান্না করেছি, তো মনটা না ভীষণ চাইছে যে একটু বাবা মাকে দিয়ে আসি। বাবা তো সবসময় বাড়িতে থাকে না, বাবা মার হাতে রান্না খেতেও পারে না খুব একটা, আর আমার বাড়িতে এসে খাই না, তোমরাও দেখো সেটা। তো ভীষণ ইচ্ছে হলো যে একটু গুছিয়ে দিয়ে আসি, তো ওদিকে সমস্ত গুছিয়ে নিয়েছি, যাবো, কিন্তু দিদির জন্য ওয়েট করছি। এদিকে সন্ধ্যা হয়ে আসছে, এদিক থেকে টুকটুকি পাবো, কিন্তু জানো তো ওই বাড়ির থেকে আসার পথে কিছুতেই টুকটুকি পাই না। ওখানে টুকটুকি বসে থাকলেও আসবে না, মানে এত দূর ওরা আসবে না, ভীষণ সমস্যা হয় এই জন্য জানো তো। তো যাই হোক, দেখি দিদিকে ফোন করে দিদি কত দূর কোথায় রয়েছে, তো তারপর রেডি হয়ে বেরিয়ে যাবো। আর দাঁড়াও, বাবান রেডি হয়েছে, বাবানকে একটু দেখো যে নতুন জামা পরে কেমন লাগছে। বাবান একটু আয়, দাঁড়াও, এই দেখো বাবানের হলো এটা বার্থডে ড্রেস। কেমন লাগছে আমার বাবানকে জানাতে ভুলো না।
এই দেখো দিদি একটা কেক নিয়ে এসে হাজির। আজ তো শুধু বাবানের জন্মদিন নয়, আজ বাবানের বাবারও জন্মদিন, আজ দুজনারই জন্মদিন, বুঝতে পারছো? আমার জীবনের তিনটে প্রিয় পুরুষদের মধ্যে দুই পুরুষের আজ জন্মদিন, আমার বাবান আর বাবানের বাবা।
আর আরো আছে এর মধ্যে, এটা বের করো, ওটা না দেখো না হয়নি।
না তুমি গোছাও।
হুম, এখানে রাখো।
হ্যাঁ হ্যাঁ থাক,
এইটা খুব বাজে জিনিস।
এটা চোখে মুখে লাগে,
না না, কেকের ওপর সেই পার্টি।
কিছুই হয় না, সবাই দাই ফাটায়।
কিছুই হয় না, আগুন জ্বালে তো।
নিয়ে আয়, আর লাইটার নিয়ে আসবি তো,
কোন দিকে দেবে? এদিকে,
যেদিকে দাও, যে করে এই এই এদিক করে দাও, এখানটা এখানটা দাও,
এখানে, এখানে। তাহলে এদিক করে কাটবে, এদিক করে কাটো, এদিকে দিই, কেকটা ঘুরিয়ে দিই।
দাও, হ্যাঁ কেকটা ঘুরিয়ে দাও। গুগলু
গুগলু, আমি ভালো নাম জানি না তো, ভালো নাম বি হবে,
গুবলু বি ঢাকা, ঠিক আছে, তাই কি আছে, ঠিক আছে, দিদি গুগলু ডাকা, দিদি গুগলু লিখেছে,
আমি তো গুগলুই ডাকি, বি দিয়ে আমার খোকলা দাঁতে ঢোকলা কথা।
ঠিক আছে।
এটা এটা এখানে বসাবে, তাই তো?
হ্যাঁ
রিমি আসতে পারলো না, কারণ হচ্ছে গান শিখতে চলে এসছে,
ও
নাহলে আসতো। এ ভাই ফুল প্যান্ট পরো, হাফ প্যান্ট পরে না কেন ওইরকম বলো না, প্যান্টটা পরো পরে পরে এক সময় কিছু একটা ভেবে চিনতে ভেবে গিফট দেবো।
ও এরকমই।
তোমার জন্য জন্মদিন এই ডিসেম্বরে, তোমার তো ডিসেম্বরে।
কি জানি, জানি না।
হ্যাঁ দাও বের করবো, কাটো। এটা বিশাল ব্যাপার, দুই বাবা ছেলে একই দিনে জন্মদিনের ধারণার বাইরে। বলো।
ওটা আগে দিতে হয় নাকি?
ওটা ধরিয়ে দিই। কাটো কাটো কাটো, দুজনে ধরো ভাই, ধরো ভাই ধরো। Happy birthday to you, happy birthday Gublu, happy birthday ভাই। ভাই কাটবে আগে, বাবা ছেলেকে খাওয়াবে, ছেলে বাবাকে খাওয়াবে। তোলো তোল, বাবাকে খাওয়া, ধর। ধরো ধরো। কেন তুই খাওয়াবি বাবাকে? হ্যাঁ হ্যাঁ, দুজনে বাবা ছেলে।
ছেলের, বরের।
ভাই কাটো, ভাই কাটে, কেটে নে খাওয়া।
আমি খাইনি।
তাহলে খাইয়ে দাও। বাহ, হ্যাঁ thank you. দেখো যে বাবা ছেলে একসাথে জন্মদিন, তা আমি তো ভুলেই গেছিলাম, গত বছরও করেছিলাম, তাই এবার বাজারে কেক নিয়ে এসে খাওয়ালাম। কিন্তু এই যে আমার বোনুটা, সবাই ওর পাশে থেকো, আর যাতে 10,000 হয় সবাই মিলে খুব খেয়াল করো তো, ঠিক আছে।
দিদির সেই দুপুরের খাওয়া খেতে খেতে এখন একেবারেই সন্ধে। দিদি তো খায় একেবারেই যৎসামান্য, একদমই একটুখানি খেতে দিয়েছি, তাও তার মধ্যে থেকে বলছে খেতে পারবো না। আসলে দিদি ভীষণই মেনটেন করে চলে, ভাত তো একেবারেই খায় না, তার উপরে মিষ্টি জিনিস। ওদিকে অল্প একটু আমাদের রিমির জন্য একটু প্যাকিং করে দিলাম, সেটা রিমির জন্য দিদি নিয়ে যাবে। আর এবার বাড়ির জন্য আমরাও বেরিয়ে যাব। তোমাদের দাদা ভাই, আমি আর বাবান তিনজন মিলে একটু মায়ের বাড়িতে ঘুরে আসি। সকালের দিকে মিষ্টি একেবারেই আনানো হয়নি, তো এই এখন বেরিয়েছি বাড়ির উদ্দেশ্যে, একেবারে মিষ্টি কিনে নিচ্ছি মায়ের বাড়ির জন্য এবং আমাদের বাড়ির জন্য। আমার জোড়া সন্দেশ খেতে ভীষণ ভালো লাগে, তো এখানে অনেক রকম সন্দেশই ছিল, তো আমার পছন্দের ওই জোড়া সন্দেশগুলোই নিয়ে নিলাম। বাপের বাড়িতে আসলে নিজের বাড়িতে যেতে যেন একেবারেই মন চায় না। দুদিন বেশ বন কাটিয়ে গেল, আমি আবার কবে যে এসে এ বাড়িতে একটু সময় কাটাতে পারবো কে জানে।
খালি চোখ খুলে এরকম মোবাইল দেখছে। আমি গিয়ে যে দাঁড়িয়েছি ওনার কোনো হুঁশই নেই।
মোবাইলটা এখন মোবাইল
শুধু ফোন দেখো,
তারপর আবার
আরে
আবার এখন বসে টিভি দেখছো।
কিছুটা বললাম উঠে গিয়ে দেখবে, জানো?
এই চোখ বন্ধ থাকে, এই চোখ দিয়ে দেখতে পারি, কোনো ব্যাপার না।
হ্যাঁ, এক চোখ দিয়ে দেখো।
এক চোখ তো দেখা উচিত না, প্রেসার পড়ে না।
হ্যাঁ, এক চোখে প্রেশারটা পড়ে না।
আরে না রে বাবা, আমি কি বড় বড় করে দেখানি? আমি
আর ফোনের লেখা হলো ছোট ছোট লেখা।
ওরম করে দেখাও, তুমি তুমি চশমার ভেতর দিয়ে কেমন করে দেখাচ্ছ কি করে বুঝবো?
পাড়া ফোনে যে লাইটটা জ্বলে না, লাইটটা আপনি 1 ঘন্টা 1.5 ঘন্টা একভাবে ফোন দেখবেন তো টিভিতে হবে না, একবার দেখবেন চোখ জ্বলবে।
এই দেখা, এরকম এরকম করে দেখা, এরকম করে।
বোঝে সেটা, সেটা বোঝে না জানো।
আচ্ছা ঠিক আছে, আরে তুমি এক কাজ করো, একটু চারটি তুলো এনে দাও, চোখের উপরে ঢেকে রেখে দিই, মিলে গেল ঝামেলা। যে চশমা পরি।
এই তো নিরামিষ তো আজকে।
কি নিয়ে এসেছিস?
আরে ছেলেটা তো আজকে কি পোড়া দিতে, আমাদের শনিবার।
ওই শোন বলছি, বস, ওই 29 তারিখে তোর ইয়ে তো মা করে দিয়ে আসবে।
হয়তো কি মা তো প্রতি বছরই দিয়ে আসে, মা তো দিয়ে আসে প্রতি বছরই।
হ্যাঁ মা যাবে,
ওর জন্য একটুখানি আজকে পোলাও করেছি, আলুর দম করেছি, আর একটু পায়েস করেছি।
ভালো করেছিস, হ্যাঁ ভালো করেছিস, ভালো করেছিস।
আবার রুবিদি কেক নিয়ে আসলো, সেই কেক কাটা হলো, তাই সেই নিয়ে আসলো।
যাক, মা, তোর মা যাবে সকাল সকাল গিয়ে দিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে।
তাকে বললাম
আমি বুড়ো বয়সে আর জন্মদিন কি, তাই না?
বস।
তাই না বলো?
হ্যালো, এখানে এসো, আমার কাছে এসো না, এখানে এসো, এই পাশে আসো, এই পাশে, এই পাশে চলে আসো, ওপর দিয়ে, ওপর দিয়ে চলে আসো,
আজকে আমরা নিরামিষ করে খিচুড়ি খেয়েছি দুপুরবেলা।
বসো।
নিরামিষ করে খিচুড়ি, তা খিচুড়ি তো নিরামিষই
আচ্ছা ছেলে আমার কাল পরীক্ষা
শনিবার না,
হয়, খিচুড়ি
আছে?
শনিবার তো, তাই
তো নিরামিষই হয়
পরীক্ষা নেই?
বলছে যে মোনা কি ভালোবাসে, আমি মোনা এই খিচুড়ি ভালোবাসে না, মণ্ডপের খিচুড়ি
এ ও এ মোনা, মোনালি,
না? ওই
ভালোবাসে।
কাল তো পরীক্ষা নেই ওর?
খিচুড়িই ভালোবাসে। হ্যাঁ কালকে, হ্যাঁ আছে, কালকে না, কালকে নেই না।
পরীক্ষা আছে?
বাড়িতে এসেই অভিযোগ শুরু, বাবা ফোন দেখছে, টিভি দেখছে। সত্যিই তো এই সবে চোখটা অপারেশন হয়েছে, মায়ের কথা কিছুতেই শুনে চলে না। এখনও না সেই বাচ্চাদের মতনই। আসলে মানুষের বয়স হয়ে গেলে না কেমন যেন বাচ্চাদের মতন হয়ে যায়, সেই একই রকম অবস্থাই বাবার হয়েছে। বেশিক্ষণ বসিনি, বাবা যেহেতু আমার হাতের চা খেতে ভীষণ ভালোবাসে, তাই বাবার জন্য এক কাপ চা করে দিয়ে চলে আসলাম। মা আর খেতে চাইলো না, তাই মায়ের জন্য আর চা করিনি। আধ ঘন্টা সময় হাতে নিয়ে বেরিয়েছি, বাড়িতে গিয়ে আবার বাবা এবং মায়ের জন্য চা করে নিতে হবে। এইটুকু সময়ের জন্য জানো তো বাপের বাড়িতে এসে একেবারেই পোষায় না, মনে হয় যেন একটা বেলা থেকে যাই। বাড়ি থেকে ফেরার পথে চলে এসেছি আবার সেই যেখানে মায়ের অপারেশনটা হয়েছে সেই হসপিটেক্সে। তো সেখান থেকেই সমস্ত ওষুধগুলো নিয়ে নেব। ওষুধগুলো বাইরে থেকেও নেওয়া যেত, কিন্তু কি জানো তো এইখান থেকে ওষুধগুলো নিলে সব ওষুধগুলো এক ছাদের তলাতেই পাওয়া যাবে, সেই কারণে এখানেই চলে আসলাম। তো তোমাদের দাদাভাই গিয়েছে ওষুধ আনতে, আমি আর বাবান বাইরে দাঁড়িয়ে রয়েছি। বাড়িতে এসে সববার জন্য চা করে নিলাম, আর যেটুকু খাবার রয়েছে রাত্রেবেলায় আমাদের তিনজনের হয়ে যাবে, আর মা বাবা ওনারা তো রাত্রেবেলায় রুটি খাবেন দুধ দিয়ে। আজকের এই শুভ দিনে বাবানকে তোমরা দুই হাত তুলে আশীর্বাদ করো, যাতে ও বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। তাহলে আজ আসি, আগামী দিন আসবো নতুন কোনো একটি ব্লগের সাথে।